হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে তোমাদের জন্য এনেছি আমার জীবনের ভালোবাসার গল্প। গল্প শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত পাশে থেকো। ও লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে ভুলবে না কিন্তু। তাহলে শুরু করা যাক। বন্ধুরা, ১৭ বছরের ভালোবাসা, লেখক খাইরুল। প্রথম দেখা। সেই দিনটা ছিল বৈশাখের এক রৌজ্জ্বল দুপুর। চাচাতো ভাইয়ের বিয়েতে প্রথম দেখা তার সঙ্গে। তার নাম শারমিন। সে ছিল আমার চাচাতো ভাইয়ের শালী। আমি তখন দাসগ্রাম মাদ্রাসার ক্লাস 6-এ পড়ি, বয়স মাত্র ১৩। মেয়েটিকে দেখেই মনে হলো এই মেয়েটাকেই আমি একদিন বিয়ে করব। সরল মনে তার বাবা মাকে বলেও ফেলেছিলাম আমি শারমিনকে বিয়ে করব। তারা হেসে বলেছিল, তুই আগে বড় হ, পড়াশোনা শেষ কর, তারপর দেখা যাবে। কিন্তু কে জানত সেই ছোট্ট ইচ্ছাটাই একদিন হয়ে উঠবে আমার জীবনের সবচেয়ে বড় ভালোবাসা। অপেক্ষার আঝালে বছরগুলো পেরিয়ে যেতে লাগলো। আমি তখন মাদ্রাসায় পড়ছি, মনের গোপনে শারমিনকে আঁকড়ে ধরেছি। এর মধ্যে সে তিনবার বিয়ে করেছে। প্রথম বিয়ে ভেঙে যায়, দ্বিতীয় বিয়েও টেকে না। তৃতীয় বিয়েতে একটা মেয়ে হয় তার, কিন্তু সেই সম্পর্কেও সুখ ছিল না। আমি সব শুনি, দেখি, কিন্তু কিছু বলতে পারি না। শুধু মনে মনে বলি, আমি এখনো ভালোবাসি তোমায়। তুমি হয়তো জানো না, কিন্তু আমি আজও তোমার অপেক্ষায়। হঠাৎ দেখা। সেই দিনটা ছিল এক আত্মীয়র জানাজা। সেখানে হঠাৎ চোখে পড়ে যায় শারমিন। অনেক দিন পর দেখা। চেহারায় ক্লান্তি, কপালে চিন্তার ভাঁজ, কিন্তু চোখে সেই আগের মায়া। আমি চুপচাপ দাঁড়িয়ে থাকি দূরে। সে হয়তো আমায় চিনেও দেখে না, কিন্তু আমার বুকের ভেতর যেন ঝড় বইতে থাকে। জানাজা শেষে বের হতে গিয়ে হঠাৎ তার চোখ আমার চোখে পড়ে। এক মুহূর্তের জন্য সময় থেমে যায়। পুরনো কথা। এক মাস পর ফেসবুকে হঠাৎ ইনবক্সে একটি মেসেজ, তুমি কি খাইরুল? চোখ কপালে, প্রোফাইলটা শারমিনের। আমরা কথা বলা শুরু করি। প্রথম প্রথম জড়তা ছিল, তারপর ধীরে ধীরে স্মৃতি খুলে বসি দুজনেই। সে বলে, তুই সেই ছোট ছেলেটা যে আমাকে বিয়ে করতে চেয়েছিলি, মনে আছে? আমি বলি, ভুলিনি কখনো, ভোলার চেষ্টা করিনি। একাকিত্বের গল্প। সে বলে, তুই জানিস না আমি কেমন জীবন পার করেছি। সবাই শুধু আমাকে ভাঙতে চেয়েছে, কেউ ভালোবাসেনি। আমি শুধু বলি, তুই জানিস না আমি ১৭ বছর ধরে শুধু তোকে ভালোবেসে গেছি। সে স্তব্ধ হয়ে যায়। তারপর বলে, খাইরুল, আমার মনে হয় জীবনটা হয়তো এখনও শেষ হয়নি। কাছাকাছি আসা। আমরা দেখা করতে শুরু করি, একবার, দুবার, তিনবার।
তার মেয়েটার সাথেও দেখা হয়, মেয়েটা যেন আমার নিজের মেয়ের মতো। শারমিন হাসতে শুরু করে আবার। আমি বুঝি, আমার ভালোবাসা হয়তো তার ভাঙা হৃদয়টা একটু একটু করে জোড়া দিচ্ছে। সমাজের বাধা। তবে সমাজ থেমে থাকে না, কানাঘুষা শুরু হয়। তিন তিনবার বিয়ে করা মেয়ের সঙ্গে আবার নতুন করে প্রেম। আমার পরিবারও বিরক্ত। কিন্তু আমি তখন 28 বছরের খাইরুল, নিজের ভালোবাসাকে নিয়ে প্রশ্ন সহ্য করতে রাজি নই। আমি বলি, যে মেয়েকে ১৩ বছর বয়সে ভালোবেসেছি, ১৭ বছর ধরে ভেবেছি, সে যদি ফিরে আসে আমি তার হাত ধরেই চলব। সিদ্ধান্তের সন্ধিক্ষণে শারমিন দ্বিধায় ভোগে। সে ভাবে, আমি একজন তালাকপ্রাপ্তা, একটা বাচ্চার মা, আমি কি পারবো নতুন করে ভালোবাসা পেতে? আমি বলি, ভালোবাসা কোনো শর্ত মানে না। ভালোবাসা মানে শুধু পাশে থাকা, যেখানেই থাকি, যেমনই থাকি। প্রস্তাব। এক সন্ধ্যায় আমি তাকে বলি, চলো আমরা নতুন করে শুরু করি। সমাজ যাই বলুক, আমি তোমায় নিয়ে একটা ঘর গড়তে চাই। সে চোখে জল নিয়ে শুধু বলে, তুই জানিস না আমি কতটা ভয় পেতাম, কিন্তু তুই আমাকে বিশ্বাস করেছিস, আমি তোর। কিন্তু ১৭ বছর কেটে গেছে, আমার চুলে এখন হালকা পাক ধরেছে, আর হৃদয়ে গাঁথা সেই প্রথম ভালোবাসার স্মৃতি আজও তাজা, যেমনটা ছিল ১৩ বছর বয়সে। শারমিন আজও আমার নয়, তার নিজের সংসার আছে, একটি ছোট মেয়ে আছে, আর আমি আজও অবিবাহিত। অনেকেই বলে, ভুলে যা, নতুন করে জীবন শুরু কর। কিন্তু কাকে বলবো, যার নাম মুখে নিলেই বুকটা হুহু করে ওঠে? আমি চেয়েছিলাম তাকে, শুধু চাইলাম সারা জীবন। সে জানুক বা না জানুক, তবে শেষবারের মতো তাকে বলেছিলাম, চলো আমরা বিয়ে করি। কিন্তু তাকে বোঝা বড় দায়। মাস ছয়েক সাতেক আগে তাকে বলেছি, আর কোনোদিন তোকে বিয়ের কথা বলবো না। তাকে মুক্তাকাশে ছেড়ে দিয়েছি, তাকে মুক্তাকাশে ছেড়ে দিয়ে থেকে মনের মধ্যে বাঁচিয়ে রেখেছি, তবু সে থাকবে সারা জীবন। বলতে বলতে বন্ধুরা ভুলেই গেছি, যেটা বলতে গেলে শেষ হবে না কখনো। তবে সবাই ভালো থেকো। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থেকো।